আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা আছি মোটামুটি। কারণ আপনারা সবাই জানেন আমার মনটা আজকে অনেক খারাপ। ভয়েস দেওয়ার মতো বা ভিডিও ইয়ে করার মতো মানে কোনো মানসিকতাই নেই, তারপরেও দিচ্ছি, কারণ আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করি তাই। আর এটা ছিল গতকালকেরই রান্না, কারণ গতকালকে তেমন কিছুই রান্না করার ইচ্ছে ছিল না, শুধু এই ডালটা রান্না করেছি আর হচ্ছে ডিম ভাজি করে আমরা ভাত খেয়েছি। কারণ যেহেতু আমার শ্বশুর মারা গেছিলো, এত মন খারাপ ছিল, এত খারাপ লাগতেছিল, তার জন্য রান্না যদি অন্য দিনের মতো একটু রান্না থাকতো তাহলে এটুকু হয়তো করা হতো না। যাই হোক, আপনারা সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আমি অনেক আগেই দেশে থাকতে আমার শ্বশুরের কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে উনি এমনই একটা ভালো মানুষ ছিল, এই বয়সেও সে আমাদের জন্য যতটুকু চিন্তা করতো বা আমার জন্য আমাকে যতটুকু আদর করতো, ভালোবাসতো, সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। সব খুব খারাপ লেগেছে। আর আমি ডালটা একদম সিম্পল আকারেই রান্না করেছি। প্রথম ডালটা সিদ্ধ করতে দিয়েছি, তারপর হচ্ছে আমার বাসায় একটুখানি পুঁইশাক ছিল, সেই পুঁইশাকটুকুকে কেটে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে রসুন দিয়ে বাগার দিয়ে নেব, রসুনের সাথে একটু জিরা ফোড়ন দেব আর রসুনের বাগার দেব। এই শাকটা এভাবে ডালটা রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয়। আর আমি দেখা যায় আমার বাসায় কোনো শাক থাকলেই আমি এভাবে একটু ডাল রান্না করার চেষ্টা করি, কারণ এই ডালটা খেতে অনেক মজা লাগে। আসলে ভয়ে যে কি বলবো আজকে আমি সেটাই বুঝতে পারতেছি না। আমার এত পরিমাণ খারাপ লাগতেছে, বিশ্বাস করেন ভয়েস দিতেই কষ্ট লাগতেছে।